বিকেলবেলায় আমাদের শিকারপুর বেলেমাঠ বলে একটা জায়গা রয়েছে, যেখানে লোকে জমায়েত হয়, ঠিক আছে, খেলাধুলা করে ছোট থেকে বড় সবাই। তো তেমনই প্রতিদিনের ন্যায় আজকেও ওখানে খেলাধুলা করছিল কয়েকটা বাচ্চা। তো বাচ্চার মধ্যে বিশাল মণ্ডল বলে, মানে যার ঘটনার জন্য আপনারা উপস্থিত হয়েছেন, সেও খেলছিল। খেলতে খেলতে আমাদের ওখানে বার পোস্ট যেটা রয়েছে ফুটবলের, সেটা ভেঙে ওর গায়ের উপরে পড়ে এবং গুরুতরভাবে আহত হয়। তো আহত হওয়ার পরে আমাদের ওখানে সকল যারা উপস্থিত ছিল সকলে মিলে হসপিটালে নিয়ে আসে। আসার পরে ট্রিটমেন্ট চলে, চলার পরে ডাক্তার পরে আমাদের খবর দেয় সে পৃথিবীতে নেই, সে পৃথিবীতে নেই। তো আমাদের সত্যি কথা বলতে দুঃখজনক বিষয় এই যে যে বাল পোস্ট যেগুলো রয়েছে, এগুলো জানি না কাদের দেখার, মানে দেখবে দেখভাল করে, এটা এতটা সচেতন বোধ মানুষ কেন এখনও নেই আমি এটা বুঝতে পারছি না। খুবই দুঃখজনক একটা বিষয়, মানে এত শিশু মানে এভাবে চলে যাবে আমাদের ছেড়ে, এটা সত্যি খুব মানে খারাপ লাগার বিষয়।
বয়স কত?
বয়স তার আনুমানিক ন বছর, বাড়ি শিকারপুর বেলেমাঠ।
বাড়ি কোথায়? আপনার নাম?
আমার নাম রতন বিশ্বাস।